মায়াবতী তোমারে পাইলেও জীবন চইলা যাইব, আবার তোমারে না পাইলেও জীবন চইলা যাইব। তবুও তোমারে পাইয়া গেলে সন্ধ্যা রাইতে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবার মন চাইব। দুইটা কথা বেশি কইবার ইচ্ছা করব। রাস্তায় ফুল বা চুড়ি দেখলে বড় শখ কইরা তোমার লাগা কিন্না আনতে ইচ্ছা করব। একসাথে বইসা আকাশের তারা গোনার সাধ জন্মাইব। বর্ষার দিনে হাতে হাত রাইখা ভিজবার মন চাইব। তোমারে না পাইলেও হয়তো এই সব কিছুই হইব, তবুও সব কিছুতে তুমি না থাকার শূন্যতা থাইকা যাইব। তোমারে না পাইলে কিচ্ছু হইব না। বুকের ভিতর জীবনভর একটা হাহাকার থাইকা যাইব। মাঝরাইতে চাপা ব্যথা হইব। মনের ভিতর মেঘ জইমা হঠাৎ হঠাৎ বৃষ্টি নামব। তয় আমি বর্ষা চাই না, বসন্ত চাই। তোমার শূন্যতা চাই না, তোমারে চাই। মায়াবতী, তুমি আমার বড় শখের একজন মানুষ। আমার লগে ছোট্ট একটা জীবন থাইকা যাইও। শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও। তোমারে ছাড়া আমার থাকা হবে, কিন্তু ভালো থাকা হবে না।